বিসমুল্লাহ রহমান রহিম আজকে বিশে সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন কিছু ঘটনা ঘটছে এর প্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা সাধারণ শিক্ষক সমাজ আজকে তাৎক্ষণিক একটা সাংবাদিক সম্মেলনের আপনাদের সামনে উপস্থিত হয়েছে তা আমি বিষয়গুলি একটু সংক্ষেপে আপনাদের ফিডব্যাক করছি হ্যাঁ প্রিয় সাংবাদিক বৃন্দ আজ বিশে সেপ্টেম্বর তারিখ আনুমানিক বেলা দুইটার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন দাপ্তরিক কাজ শেষে দুপুরের খাবার জন্যে ওনার বাসায় যাচ্ছিলেন যাওয়ার উদ্দেশ্যে উনি গাড়িতে ওঠেন এমত অবস্থায় প্রতি কোতিপয় ছাত্র তাকে গাড়ি থেকে জোরপূর্বক নামিয়ে গাড়ির চাবি নিয়ে নেয় এবং অশালীন সহ তার গাড়ির উপর ভিক্ষা হিসেবে কি টাকা পয়সা দেন গাড়ির বেনটের উপর এরপর উনি গাড়ি উঠতে না পেরে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার পর উনি হেঁটে তার বাসার দিকে যেতে থাকেন এবং বাসার গেটে যখন ঢুকতে যান ওনার বাসার প্রধান ফটকে তালা দিয়ে দেওয়া হয় অনন্য অপায় হয়ে তিনি তখন জুবিরি ভবনে গেলে তাকে সেখানে ওই ছাত্ররা ঘিরে ধরে ঘিরে ধরে বিভিন্ন ধরনের কটুক্তি করতে থাকে এবং ধস্তাধস্তি হয়ে যায় ধস্তাধসি করে তখন তিনি প্রক্টর সহ তার বডির সদস্য বৃন্দ তাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে এবং প্রক্টরকেও শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় এবং তার পকেট থেকে দশ হাজার টাকা এবং নিজের ঘড়ি খোয়া যায় এরপর প্রভৃতি মহোদয় নিরুপায় হয়ে যুবরী ভবনের দোতলায় ওঠার চেষ্টা করে একটি কক্ষে আশ্রয় নিতে গেলে সেখানে তাকে ঘা গলা ধরে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয় এমন অবস্থায় তাকে তিনি পড়ে যান জুবুরী ভবনে একটি আবাসিক এবং ক্লাব ভবন এখানে আমাদের অনেক সহকর্মী তাদের পরিবার নিয়ে বসবাস করে এবং সেখানে অনেকের ছোট বাচ্চা স্ত্রী কন্যা সেখানে থাকে এই পরিবেশে ওখানে একটা ভীতিকর পরিবেশের সৃষ্টি হয় এবং ঝুপড়ি ভবনের অবস্থান প্রভিস মহোদয় যে পক্ষে অবস্থান করছেন ওই পক্ষের বিদ্যুৎ সংযোগ এবং পানির লাইন বন্ধ করে দেওয়া হয়েছে তারা সেখানে অstrap ভাষায় গালিগালাজ করেছে স্লোগান দিচ্ছে যার ফলে ওই ভবনে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে ফলশ্রুতিতে ভবনের পরিবারগুলি খুবই আতঙ্কের মধ্যে অবস্থান করছেন রাবির প্রাক্তন প্রক্টর এবং আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন কমিশনার নির্বাচন কমিশনার ওখানে ছিলেন তিনি ওখানে অসুস্থ হয়ে পড়ে যান উপরোক্ত ঘটনা বলি আসন্ন রাগসুব ইলেকশন বানচালেরই অংশ বলে আমরা মনে করছি বৌদ্ধ বিশ নয় পঁচিশ তারিখ শিক্ষক লাঞ্ছিত হওয়ার আপনি বললেন গত 209 2025 তারিখ শিক্ষক লাঞ্চিত হওয়ার ঘটনার সাথে জড়িত ছাত্রদের দৃষ্টিসম্পমক শাস্ত্রের দাবিতে এবং ক্যাম্পাসে সার্বিক নিরাপত্তার স্বার্থে আগামী কাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষক সমাজ পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবে আমরা সেই ঘোষণা করছি এবং এখানে সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারীবৃন্দ আগামী কাল পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব এবং আমাদের এই দাবি বিষয়ে সুষ্ঠু না হলে পরবর্তীতে এই কর্মসূচি চলমান থাকবে সবাইকে ধন্যবাদ দাবিটা বিচার দাবি করছে না আমাদের কলিগকে যে শারীরিক ভাবে লাঞ্ছিত করছে এই বিচার দাবি করছে আমরা ধন্যবাদ সবাইকে ধন্যবাদ